১. যুদ্ধের সূচনা ও সেনাবিন্যাস। অধ্যায়ের শুরুতে জন্মান্ধ রাজা ধৃতরাষ্ট্র তার মন্ত্রী সঞ্জয়ের কাছে জানতে চান যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেত তার পুত্র অর্থাৎ কৌরব এবং পাণ্ডুর পুত্ররা অর্থাৎ পাণ্ডব কি করছে। ব্যাসদেবের কৃপায় দিব্যদৃষ্টি লাভ করে সঞ্জয়ের রাজপ্রাসাদে বসেই যুদ্ধের সমস্ত ঘটনা ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছিলেন। সঞ্জয় উভয় পক্ষের সৈন্যসজ্জা, প্রধান যোদ্ধাদের পরাক্রম এবং যুদ্ধের প্রস্তুতির বর্ণনা দেন। কৌরব পক্ষে পিতামহ ভীষ্ম এবং পাণ্ডব পক্ষে শ্রীকৃষ্ণ ও অর্জুন শঙ্খধ্বনি করে যুদ্ধের সূচনা করেন, যা ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়ে ভয় সঞ্চার করে। ২. অর্জুনের অনুরোধ ও মোহগ্রস্ত অবস্থা। যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুন তার সারথি শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন রথটিকে উভয় সেনাদলের মাঝখানে স্থাপন করতে, যাতে তিনি দেখতে পারেন কাদের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হবে। রথটি যথাস্থানে স্থাপিত হলে অর্জুন বিপক্ষ সেনাদলের তার এক পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং অন্যান্য আত্মীয় স্বজন, বন্ধু ও গুরুজনদের দেখতে পান। ৩. অর্জুনের বিষাদ ও যুদ্ধ ত্যাগের যুক্তি। শত্রুপক্ষে নিজের প্রিয়জনদের দেখে অর্জুন তীব্র শোকে মুহীয়মান হয়ে পড়েন। তার শরীর কাঁপতে থাকে, মুখ শুকিয়ে যায় এবং হাত থেকে তার প্রিয় গান্ডীব ধনুক খসে পড়ে। তিনি যুদ্ধ করার মধ্যে কোনো মঙ্গল দেখতে পান না এবং এর ভয়াবহ পরিণতির কথা চিন্তা করে অস্থির হয়ে পড়েন। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন যে তিনি এই যুদ্ধ করবেন না এবং এর সপক্ষে কয়েকটি যুক্তি দেন। ১. আত্মীয় হত্যাজনিত পাপ। গুরুজন ও আত্মীয়দের হত্যা করে রাজ্যসুখ ভোগ করলে মহাপাপে লিপ্ত হতে হবে। ২. সুখের অনর্থকতা। প্রিয়জনদের হত্যা করে যে বিজয় বা রাজ্য লাভ হবে তাতে কোনো আনন্দ বা সুখ নেই। ৩. কুলক্ষয়ের ভয়। যুদ্ধে বংশের পুরুষরা নিহত হলে কুলধর্ম নষ্ট হবে। ৪. অধর্ম ও সামাজিক বিশৃঙ্খলা। কুলধর্ম নষ্ট হলে বংশে অধর্ম প্রবেশ করবে, কুলস্ত্রীরা ধর্মভ্রষ্ট হবে এবং এর ফলে বর্ণসংকর সৃষ্টি হয়ে সমাজ নরকের দিকে ধাবিত হবে। ৫. আত্মসমর্পণ ও সাহায্যের জন্য আকুতি। এইভাবে শোক ও দুঃখে কাতর হয়ে অর্জুন তার ধনুক ও বাণ ত্যাগ করে রথের উপর বসে পড়েন এবং যুদ্ধ করতে অস্বীকার করেন। এই চরম মানসিক সংকট মুহূর্তে তিনি ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সঠিক পথের দিশা দেখানোর জন্য প্রার্থনা করেন। এই অধ্যায়ে কোনো দার্শনিক তত্ত্বের আলোচনা বিশেষ নেই, তবে এটি মানব মনের দুর্বলতা, মায়া এবং কর্তব্যের দ্বন্দ্বকে সুন্দরভাবে তুলে ধরে। অর্জুনের এই বিষাদই পরবর্তী অধ্যায়গুলিতে শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার উৎকৃষ্ট জ্ঞান নিঃসৃত হবার প্রেক্ষাপট তৈরি করে।